নিমাই তীর্থ ঘাটের জল কিন্তু অনেকটা উপরে উঠে এসেছে, যার
মারাত্মক ভিড়, মারাত্মক যদি মারামারি হচ্ছে শুধু ঘাটে ঢোকার জন্য। দেখুন
বুঝতে পারবেন যে কত মানুষের ঢল নেমেছে। আপনার এ থিমটা কি?
থিমটা হচ্ছে মা দুর্গা শিবের মাথায় জল ঢালছে।
আচ্ছা আচ্ছা, কখন পৌঁছাবেন? তারকেশ্বর যাওয়ার পথে ছোটখাটো একটা ব্রিজে এখন আমরা দাঁড়িয়ে রয়েছি। আর এই মুহূর্তে মানুষের যাতায়াত দেখুন, এখন বাজে ওই বিকেল সাড়ে পাঁচটা মতো।
কিন্তু তার বন্ধু বান্ধবরা সেই ছেলেটাকে পাঁজাকোলা করে নিয়ে আসছিল, কারণ তার মাথা পুরো ফেটে গেছিল। সে আসার পথে ঠিক সেই মুহূর্তে সে সাইড থেকে পড়ে যায় এবং গিয়ে পুরো মাথার এক পাশ ফেটে যায়। নমস্কার, উজ্জ্বলের explore bangla র আরো একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ শ্রাবণ মাসের তৃতীয় রবিবার এবং আমরা শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে ঠিক তারকেশ্বরে কি হয় সেজন্য আজ আমরা যাচ্ছি তারকেশ্বর যাত্রায়। তো এই মুহূর্তে আমরা রয়েছি মনিরামপুর ঘাটে, কিন্তু কিভাবে আসবেন আপনি তারকেশ্বর?
শেওড়াফুলি যাওয়ার মূলত দুটো মাধ্যম শিয়ালদা থেকে, সেটা হচ্ছে আপনার একটা আপনি যেতে পারেন শিয়ালদা থেকে নেমে বাসে করে হাওড়াতে, আর নাহলে আপনি যেতে পারেন শিয়ালদা থেকে আবার উত্তরের ট্রেন ধরে ব্যারাকপুর হয়ে ঘাট পেরিয়ে শেওড়াফুলি। তো আমরা আজকে যাব ঘাট পেরিয়ে, অর্থাৎ ব্যারাকপুর থেকে ঘাট পেরিয়ে আমরা যাব শেওড়াফুলি। স্টেশনেই প্রচুর বাঁক আপনি আজকে দেখতে পাবেন। আমি তৃতীয় সোমবারে যাচ্ছি, তো তার আগে শিয়ালদা স্টেশনেও যদি দেখেন নানা ধরনের বাঁক এখানে কিন্তু রয়েছে। কত বড় একটা কাপ্তান দেখুন, তার সঙ্গে সঙ্গে এরকম বিভিন্ন বাঁক সাজিয়ে এই দেখুন প্রায় সবার ঘাড়ে কম বেশি বাঁক রয়েছে এবং সেই সঙ্গে সঙ্গে সবাই যাচ্ছে তারকেশ্বরের পথে। আমরা নামলাম ব্যারাকপুর স্টেশনে। এবার এখান থেকে নেমে একদম স্টেশনের পাশের এই সিঁড়ি দিয়েই আমরা চলে যাব মনিরামপুর ফেরিঘাটের উদ্দেশ্যে। ওখান থেকে আমরা ফেরি ধরবো। ব্যারাকপুর স্টেশন থেকে বেরোনোর পর এখান থেকে ধরতে হবে হচ্ছে অটো, অটো করে আমাদের মনিরামপুর ঘাট যেতে হবে, তারপর ওখান থেকে ফেরি ধরতে পারবো।
অটোতে করে এলাম আমরা ব্যারাকপুর মোড় থেকে একদম। এখানে অটো ভাড়া পড়লো আসতে হচ্ছে কুড়ি টাকা করে পারে, কুড়ি টাকা করে আপনার মনিরামপুর ঘাটে নামিয়ে দেবে। এবার এখান থেকে একটু হেঁটে আপনাকে এগিয়ে যেতে হবে ঘাটের উদ্দেশ্যে, যেখান থেকে আমরা ফেরিটা ধরবো আর কি। ব্যারাকপুর ঘাটে যাওয়ার যে রাস্তাটা, এই রাস্তাতেও কিন্তু প্রচুর এরকম দোকান রয়েছে, বাঁক সাজানোর বা আপনার এই যে ঘটগুলো যেগুলো, বা এরকম বিভিন্ন দোকান আপনারা যদি লক্ষ্য করেন সোজাসুজি প্রচুর দোকান, প্রচুর দোকান আপনারা এখানে দেখতে পাবেন। তো যারা মনে করছেন যে শেওড়াফুলির ভিড়টা এড়িয়ে কেনাকাটা করবেন, তারা কিন্তু এরকম ব্যারাকপুরের মনিরামপুর ঘাট থেকেও কেনাকাটা করে নিতে পারেন। আমরা এই মনিরামপুর ঘাট থেকে টিকিট কাটলাম, এখানে দশ টাকা করে টিকিট নিল শেওড়াফুলি যাওয়ার। দশ টাকা টিকিট কেটে মনিরামপুর ফেরিঘাট থেকে আমরা এসে পৌঁছলাম শেওড়াফুলি ঘাটে। আমরা এখন যাচ্ছি শেওড়াফুলির নিমাই তীর্থ ঘাটে, আর এখন বাজে দুপুর দুটো কুড়ি। এই এই পরিস্থিতিতে কিন্তু বেশ ভিড় এই ঘাটে যাওয়ার রাস্তায়। আজকের হবে সেটা স্বাভাবিক, কারণ যেহেতু তৃতীয় সোমবারের জন্য সবাই স্নান করবে, আর কিন্তু এই দুপুরবেলাতেও বেশ ভিড়, বেশ মারাত্মক ভিড়, মারাত্মক। যদি আপনারা দেখেন কতটা মারামারি হচ্ছে শুধু ঘাটে ঢোকার জন্য, দেখুন ভিড়টা দেখুন শুধু। এখন বাজে দুপুর আড়াইটে, আর নিমাই তীর্থ ঘাটে ভিড়টা কিন্তু চোখে পড়ার মতো। এরকম বাঁক রাখার এখানে জায়গা রয়েছে, যারা স্নান করবেন, স্নান করার আগে তো বাঁক রাখতে হবে, সেই বাঁক রাখার জায়গাও কিন্তু এখানে এইভাবে পরপর রয়েছে। যে দেখতে পাচ্ছেন, এইগুলোতে আপনি বাঁক রাখতে পারবেন। আর এখানে বাঁক রাখতে খরচ বিরাট কিছু না। ওই দিদা কত করে নিচ্ছ বাঁক? কত করে রাখছে? কুড়ি টাকা করে। যেটা বললেন দিদা যে এখানে বাঁক রাখতে কিন্তু খরচ হবে আপনার কুড়ি টাকা। নিমাই তীর্থ ঘাটের জল কিন্তু অনেকটা উপরে উঠে এসছে, যার জন্য দেখতে পাচ্ছেন ব্যারিকেড করে সামান্য একটু জায়গা করে দিয়ে শাপলাগুলো সরিয়ে তারপরে স্নানের ব্যবস্থা করে দেওয়া হয়েছে। জল এতটাও থাকে না, কিন্তু এবারে অনেকটাই কাছাকাছি চলে এসছে। আর এদিকে যদি ভিড়টা দেখেন নিমাই তীর্থ ঘাটে, বুঝতে পারবেন যে কত মানুষের ঢল নেমেছে।
প্রচুর প্রচুর মানুষ, প্রায় লক্ষাধিক মানুষ বলতে পারেন যে এই শেওড়াফুলি থেকে নিমাই তীর্থ ঘাটের মধ্যে এই মুহূর্তে রয়েছে। নিমাই তীর্থ ঘাটে লক্ষাধিক মানুষের ভিড় এই মুহূর্তে রয়েছে। তবে আপনাদের বলে রাখি, যদি এই ভিড় আপনারা এড়াতে চান তাহলে আপনারা চাইলে আরো আট নটা ঘাট এই আশপাশে রয়েছে, আপনারা চাইলে ওইসব ঘাটেও যেতে পারেন। আর নিমাই তীর্থ ঘাটে আসলে একটু হাতে সময় নিয়ে আসবেন, তাড়াহুড়ো করার কিছু নেই, প্রায় এক দেড় ঘন্টাও সময় আপনার যেতে পারে এই নিমাই তীর্থ ঘাটে। নিমাই তীর্থ ঘাট থেকে গলির রাস্তা দিয়ে হেঁটে আসার পর আমরা এবারে আর এই মেন রোডের উপরে উঠবো। মেন রোডের উপরে ওঠার জন্য এই যে সামনে দেখছেন এই মন্দিরটা রয়েছে এবং এই মন্দিরের ঠিক বাঁ দিক ধরে যেতে হবে তারকেশ্বরের রাস্তায়। তো এবার আমাদের পথ চলা শুরু হবে এইখান থেকে তারকেশ্বরের উদ্দেশ্যে। প্রথমে তো আমরা যাবো ডাকাতকালী মন্দির যেটা, সেটা এখান থেকে বলা হয়, কেউ বলে ডাকাতকালী মন্দির দশ কিলোমিটার, আবার কেউ বা বলে বারো কিমি। তবে এইসব বিতর্কের মধ্যে না গিয়ে চলুন হাঁটা যাক এবং দেখা যাক আজকের সারা রাস্তা জুড়ে কি কি হচ্ছে এই তারকেশ্বর যাত্রা উপলক্ষে।
একদিকে তারকেশ্বরের দিকে যাত্রা অনেকে শুরু করে দিয়েছে, আর অনেকেই আহ নিমাই তীর্থ ঘাট বা যে কোনো ঘাট থেকে, শেওড়াফুলির ঘাট থেকে জল তোলার পরে এইভাবে কিন্তু বাঁকগুলো নিজেদের মতো করে সাজিয়ে নেয়। এই যে দেখছেন, জল তোলার পরে কাদা দিয়ে সুন্দর করে ঢাকা দিয়ে দেওয়া হচ্ছে যাতে কোনোভাবে জলটা বাইরে না পড়ে। এইভাবে বাঁকগুলো সাজানো হয়ে থাকে, অনেকে রেস্টও নিচ্ছে। পরপর কিন্তু বেশ কয়েকটা বাঁক এখানে রয়েছে এবং সব কটা বাঁকই বড় বড়। কি সুন্দর প্রজাপতি দিয়ে সাজিয়েছে এই বাঁকটা, বেশ সুন্দর লাগছিল। তারকেশ্বর যাওয়ার পথে এই পাশে একটা কি সুন্দর ট্যাবলো দেখলাম, দেখুন মা দুর্গা রয়েছে, নিচে রয়েছেন আহ ভগবান শিব, আর অসাধারণ সুন্দর ট্যাবলোটা বানানো হয়েছে। এটা আপনাদের কোথা থেকে আসছে? এটা পাঁচলা থেকে।
আমরা এসেছি পাঁচলা থেকে, পাঁচলা পশুবাটি।
আচ্ছা, কখন পৌঁছেছেন?
আমরা এই সবে এসেছি।
আচ্ছা আচ্ছা, আর এটা আপনার ইয়ে থিমটা কি?
থিমটা হচ্ছে মা দুর্গা শিবের মাথায় জল ঢালছে।
আচ্ছা আচ্ছা, কখন পৌঁছাবেন?
ইচ্ছে আছে ভোরের মধ্যে পৌঁছে যাব, বাবাকে ডেকে ডেকে চলে যাব।
হ্যাঁ, আচ্ছা, তো সবাই আপনাদের কতজনের টিম?
বাবার আশীর্বাদ থাকলে আমরা চলে যাব। আমাদের বাইশ জনের টিম আছি আমরা।
যাওয়ার পথে রাস্তায় এই জলছত্রর ব্যবস্থা আপনারা কম বেশি দেখতে পাবেনই পাবেন। গোটা রাস্তা জুড়ে বিভিন্ন জায়গায় পর পর এরকম জলছত্রের ব্যবস্থা করা আছে, কারণ আপনার এতটা রাস্তা এই বাবার ভক্তরা হেঁটে যাবেন, তার তো একটা কষ্ট রয়েছে। সেই জন্য সেই কষ্ট লাঘবের জন্য স্থানীয়রা কিন্তু এইভাবে জলছত্রের ব্যবস্থা করে। এই এক কিলোমিটার মতো হলো আমরা হেঁটে হেঁটে আসছি, আর আসার পথে এতক্ষণ ওয়েদারটা কিন্তু বেশ ভালো ছিল, তবে একটু আগে মেঘলা হয়ে গেছে এবং যে কোনো মুহূর্তে বৃষ্টি আসতে পারে। তবে বৃষ্টি আসুক আর যাই আসুক, এই তারকনাথ বাবার কাছে মানে তারকেশ্বর যাত্রা কিন্তু চলতেই থাকবে। প্রচুর মানুষ, অগন্তি মানুষ রেস্ট নিচ্ছেন, কিছুটা রেস্ট নেওয়ার পরে আবার হাঁটা শুরু করছেন। ভগবানের দেখার জন্য কিন্তু সবাই অধীর অপেক্ষায় রয়েছেন এবং তার জন্য এই যাত্রা কিন্তু চলতেই থাকছে, যতই ঝড় বৃষ্টি বা যে কোনো প্রাকৃতিক দুর্যোগ আসুকই না কেন। আর একটু সামনে এগিয়ে আসার পরে আরো একটা মূর্তি দেখলাম খুব সুন্দর। এই দেখুন, এই মহাদেব মূর্তিটাও কিন্তু বেশ সুন্দর, আর এটাও পালকির মতো করেই কাঁধে করে নিয়ে যাওয়া হবে। এটা কোত্থেকে আসছে দাদা?
সোনারপুর, সোনারপুর দিয়ে, সোনারপুর।
সোনারপুর থেকে। ও, কবে কখন বেরিয়েছো তোমরা?
কালকে বিকেলে।
কাল বিকেল থেকে। এখানে এটা এই অবধি কি গাড়ি অবধি গাড়িতে করে?
হ্যাঁ, শনিবার বিকেলে। না না, হেঁটে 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 হেঁটে।
পুরো সোনারপুর থেকে হেঁটে অনেকটা রাস্তা তো।
ওই হালকা রাস্তা, বেশি রাস্তা না।
আচ্ছা আচ্ছা, আবার কখন রওনা দেবে?
এই তো বেরোবো এক্ষুনি।
এক্ষুনি বের হবে। থিমের পালকির কথা যদি বলেন, পরপর কিন্তু এই তারকেশ্বর যাওয়ার পথে থিমের পালকি দাঁড়িয়ে রয়েছে। আর খুব সুন্দর সুন্দর মূর্তি এখানে রয়েছে। এখানে আরো একটা মূর্তি দেখুন, ভগবান শিবের মূর্তি, এটা খুব সুন্দর একটা মূর্তি এখানেও দাঁড় করানো রয়েছে। দাদা, এটা কোথা থেকে এসেছে?
সোনারপুর থেকে। হ্যাঁ, একই সোনারপুর, সোনারপুর থেকে।
আচ্ছা আচ্ছা, টোটাল তোমাদের কটা আসছে এরকম পালকি?
হ্যাঁ, বারোখানা মতো।
বারোখানা মতো।
হ্যাঁ, বারোখানা মতো আছে।
আর সব মিলিয়ে তাও কতজন আসছো? হ্যাঁ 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 তোমাদের
এখানটায় মানে মানে যে আমাদের গ্রুপটাতে, আমাদের গ্রুপটাতে মনে হয় তিরিশ জন মতো।
সত্যি বলতে এত সুন্দর সুন্দর শোভাযাত্রা আপনারা এখানে এসে দেখতে পাবেন, যেরকমটা দুর্গাপুজো বা জগদ্ধাত্রী পুজো আমরা দেখে থাকি, ঠিক ওই রকম ভাবে শোভাযাত্রা এখানেও রয়েছে। কি অসাধারণ একটা মূর্তি এখানে আপনারা দেখতে পাবেন, একদম ছোট্ট একটা শিবের মূর্তি এখানে আপনারা দেখতে পাবেন। খুব
আমাদের চল্লিশ জনের টিম আছে, চল্লিশ জনের টিম। আমাদের বন্ধু বান্ধব কিছু sheoraphuli থেকে এসেছে, আর কিছু সবাই বাড়ির সামনে থেকে এসেছে, পাড়া থেকে, সোনারপুর থেকে তারকেশ্বর।
কিন্তু পুরোটা এই দেখুন, এই আর একটা ট্যাবলো আসছে, আর তার পাশে কি সুন্দর সুন্দর সব মূর্তিগুলো দাঁড়িয়ে রয়েছে। এটা আসছে কলকাতার হরিদেবপুর থেকে।
sheoraphuli থেকে আমরা এই মুহূর্তে ওই তিন কিলোমিটার মতো হেঁটে এসেছি, ম্যাপে যেটুকু যতটুকু আমি দেখলাম। আর সত্যি বলতে মন ভরে যাচ্ছে জানেন তো, এত সুন্দর সুন্দর থিম রয়েছে পেছনে, এত বড় বড় বাঁক, এত ভারী ভারী বাঁক এনারা বয়ে নিয়ে যাচ্ছেন, আলাদা রকম একটা অনুভূতি আপনারা পাবেন। কি সুন্দর সুন্দর থিম যদি নিয়ে যাচ্ছে, আপনারা যদি দেখেন পর পর এগিয়ে আসছে, এই গোটা রাস্তা জুড়ে এরকমই একটা উৎসবের মেজাজ এই sheoraphuli থেকে তারকেশ্বর যাওয়ার রাস্তায়। নিয়ে নে, নিয়ে পালকিতে করে দেখুন জল নিয়ে যাওয়া হচ্ছে। সুন্দর সুন্দর সব থিম কিন্তু আপনি দেখতে পাবেন। তো আপনারা যেই আসুন না কেন শ্রাবণ মাসে কিন্তু এগুলো মিস করবেন না। অসাধারণ সাজা এনারা, আর সেই সঙ্গে একটা আলাদা উত্তেজনা গোটা এই রাস্তা জুড়ে, তারকেশ্বর যাওয়ার রাস্তা জুড়ে sheoraphuli থেকে একটা আলাদা আমেজ কিন্তু আপনারা এখানে খুঁজে পাবেন।
একদিকে প্রচুর মানুষ বাঁক নিয়ে ছুটছে, আর অন্যদিকে অনেকে কিন্তু রেস্ট নিয়ে নিচ্ছে। এটা এখন আমরা রয়েছে পদ্মাবতী কলোনির সামনে। পদ্মাবতী কলোনির সামনে এরকম ছোট ছোট পালকি কিন্তু এখানে ভর্তি রয়েছে। এই একটা কি সুন্দর মা কালীর মূর্তি দেখতে পাচ্ছেন, আর দূরে একটা গণেশ ঠাকুরের রুদ্র রূপ এখানে দেখা যাচ্ছে। দারুণ বানিয়েছে এটাও, এটাও খুব সুন্দর লাগছে।
তারকেশ্বর যাওয়ার পথে ছোটখাটো একটা ব্রিজে এখন আমরা দাঁড়িয়ে রয়েছি। আর এই মুহূর্তে মানুষের যাতায়াত দেখুন, এখন বাজে ওই বিকেল সাড়ে পাঁচটা মতো। এই মুহূর্তে কিন্তু যথেষ্ট ভিড় রয়েছে এই রাস্তাতে। আস্তে আস্তে সন্ধে নামছে আর ট্যাবলো গুলোর লাইট জ্বলে উঠছে, কি সুন্দর লাগছে দেখুন। এই হনুমানজির ট্যাবলোটা অসাধারণ লাগছে কিন্তু। এটা হাওড়া সাঁতরাগাছি থেকে আসছে। এখন বাজে সন্ধে সাতটা দশ, আর এই মুহূর্তে আমরা হাঁটতে হাঁটতে দিয়ারাতে চলে এসেছি। আমরা এখন যাব ডাকাতকালীর দিকে। তবে এই মুহূর্তে লাইটগুলো জ্বালানোর পর এই রথের যে মূর্তিগুলো, সেগুলো কিন্তু অসম্ভব সুন্দর লাগছে, অসম্ভব সুন্দর। আর অনেকে এখানে রেস্টও নিচ্ছেন। আর ঠিক এই দিকটাতে মানুষ কাতারে কাতারে ছুটে যাচ্ছে তারকেশ্বরের দিকে। আমরা হাঁটতে হাঁটতে কিন্তু অনেকটাই হেঁটে এসেছি। আপনারা যদি সামনেই দেখেন, এখান থেকে তারকেশ্বরের দূরত্ব চব্বিশ কিলোমিটার, কামারকুণ্ডু বলছে চার কিলোমিটার। আর এই জায়গাটা বোধহয়, এই জায়গাটার নাম নসিবপুর। তো এই মুহূর্তে আমরা অনেকটাই এগিয়ে এসেছি। একটা অর্ধনারীশ্বরের ট্যাবলো এগিয়ে আসছে, কি অসাধারণ আর বিরাট বড় কিন্তু এই ট্যাবলোটা। এটার হাইট কম করে তো আপনার আট দশ ফুটের কাছাকাছি হবেই।
আচ্ছা, আমরা এখন দাঁড়িয়ে রয়েছি তিন রাস্তার মোড়ে। এই দিকটা দেখছেন, এইদিকে সোজা এইটা চলে গেলে হচ্ছে আপনার ডিরেক্ট তারকেশ্বর, আর এইটা দিয়ে বাঁ দিক দিয়ে গেলে বাঁ দিক দিয়ে গেলে আপনি চলে যাবেন ডাকাতকালী মন্দির। এই হচ্ছে তিন রাস্তার মোড়, এটা পুরুষোত্তমপুর। আর এখান থেকে কিন্তু ভাগ হয়ে যাচ্ছে ডাকাতকালী মন্দিরে যাওয়ার রাস্তা আর তারকেশ্বর যাওয়ার রাস্তা।
বাজে রাত আটটা একচল্লিশ, আর এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি ডাকাতকালী মন্দিরে। সেই বিকেল থেকে যাত্রা শুরু করেছিলাম আর সেই যাত্রা শেষ হলো এইমাত্র। প্রায় চার পাঁচ ঘন্টা লেগে গেছে, কারণ যেরকম ভিড় ছিল আর সেই সঙ্গে সঙ্গে আর সেই রকম জ্যাম চারিদিকটায়। এরপর একটা শিব মন্দির রয়েছে, তারপর লোকনাথ মন্দির রয়েছে, তারপর রয়েছে তারকেশ্বর মন্দির। তবে আমরা এখনো আপনাদের সঙ্গে রয়েছি, চেষ্টা করছি যতটা সম্ভব আপনাদের সামনে পুরোটা তুলে ধরার। তবে বুঝতেই পারছেন এতটা দীর্ঘ যাত্রা, সেই সকালবেলা আমরা বেরিয়েছি, প্রায় নটা বাজতে যায়, কিন্তু এখনো মোবাইল আমাদের সঙ্গে সাথ দিচ্ছে, কিন্তু জানি না কতক্ষণ দেবে, কারণ চার্জ আস্তে আস্তে শেষ হয়ে আসছে। যতটা পারবো আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।
আমরা এবার এগিয়ে যাচ্ছি কাশী বিশ্বনাথের পথে হেঁটে হেঁটে। আর এই সামনেই পড়বে হচ্ছে সিঙ্গুর স্টেশন। যারা ডাকাতকালী থেকে হেঁটে যেতে পারবেন না তারা এখান থেকে অটো টোটোতে করে যেতে পারেন, তবে ভাড়াটা কিন্তু অনেকটাই বেশি, যে যেরকম পাচ্ছে নিচ্ছে। আমি এমনি অটোওয়ালাদের সঙ্গে কথা বলছিলাম, ওনারা বলছেন, কেউ বলছেন পার হেড দেড়শো টাকা, কেউ বলছেন দুশো টাকা, যে যেরকম পাচ্ছে নিয়ে নিচ্ছে।
হাঁটতে হাঁটতে আমরা চলে এলাম সিঙ্গুর স্টেশনের কাছে। ডাকাতকালী মন্দির থেকে সিঙ্গুর স্টেশন হাঁটতে সময় লাগলো প্রায় কুড়ি মিনিট। এইবার এখান থেকেও চাইলে আপনারা ট্রেনে করেও চলে যেতে পারেন।
এটা হলো সিঙ্গুর রেল ক্রসিং, আর ঠিক এই বরাবর যদি আরও অনেকটা হেঁটে যেতে হয়, ওইটা দেখতে পাচ্ছেন, ওইটা হচ্ছে সিঙ্গুর স্টেশন। আমরা কাশী বিশ্বনাথের অনেকটা কাছাকাছি চলে এসেছি। কাশী বিশ্বনাথ মন্দির একদম সামনেই। আসলে ফোনের চার্জের অবস্থা খুবই খারাপ জানেন তো, ফোনের চার্জ দশ পার্সেন্টের নিচে নেমে এসছে, যার জন্য আমাকে একটু এবার বেছে বেছে দেখাতে হচ্ছে। এই কাশী বিশ্বনাথ মন্দিরে যেটা দেখছেন সেটা হচ্ছে সিঁড়ি দিয়ে উপরে উঠে তারপর ভগবান শিবের মাথায় জল ঢালতে হয়।
বিশ্বনাথ যাওয়ার প্রবেশ পথে এরকম প্রচুর রথ এবং প্রচুর মানুষ এখানে বিশ্রাম করছে। আমরা যতটা ভেতর দিকে যাচ্ছি ততটাই দেখছি যে কত মানুষ বিশ্বনাথ মন্দিরে রয়েছেন এবং সকলে কিন্তু এখানে একটু বিশ্রাম নিচ্ছেন। ঘড়ির কাঁটায় এখন বাজে চারটে পঁয়ত্রিশ, আর এই মুহূর্তে আমরা তারকেশ্বর এসে পৌঁছলাম। সমস্যা হচ্ছে কাশী বিশ্বনাথ থেকে বেরোনোর পরে মোবাইলে আর চার্জ ছিল না একেবারেই, যার জন্য আমি একদমই দেখাতে পারিনি আপনাদের। এখানে এলাম, এসে এই পাশে একটা দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ, একটা ভাইয়ের সঙ্গে দেখা হলো, তার কাছে বলছিলাম, তা ভগবানের আশীর্বাদে তার কাছ থেকে পাওয়ার ব্যাংক নিয়ে দশ পার্সেন্ট চার্জ দিয়েছি, শুধুমাত্র মন্দিরের ভেতরটা আপনাদের দেখাবো বলে। তারকেশ্বরে কিন্তু লাইনের আবার ভাগ আছে। এখানে যেমন দেখতে পাচ্ছেন, এখানে লেখা স্পেশাল লাইন একশো টাকা, মানে এই লাইনে যারা দাঁড়াবে তাদেরকে একশো টাকা দিয়ে তারপরে কিন্তু বাবার মাথায় জল ঢালতে হবে। ফ্রি লাইন এদিকে না, ফ্রি লাইন আরও বড় এবং সেটা আরও দূরে রয়েছে।
আমি এখন দাঁড়িয়ে রয়েছি তারকেশ্বর মন্দিরের ভেতরে, আর তারকেশ্বরের মন্দিরের অবস্থা কিন্তু এই মুহূর্তে শোচনীয়। এখন বাজে প্রায় পৌনে পাঁচটা, আর এই মুহূর্তে তারকেশ্বর মন্দিরের ভেতরের যা অবস্থা আপনি দেখলে অবাক হয়ে যাবেন। বিরাট বড় লম্বা লাইন পড়েছে, কয়েক লক্ষ মানুষ এখন থেকে এই সোমবার যেহেতু পড়ে গেছে, এখন বলছি আপনাদের যে পৌনে পাঁচটা বেজে গেছে, তৃতীয় সোমবার পড়ে গেছে, আর এই মুহূর্তে কিন্তু বিরাট বড় লাইন পড়ে গিয়েছে এই তারকেশ্বর মন্দিরে। আচ্ছা, তারকেশ্বর মন্দিরে এসে আপনাদের কথা কথা বলা অবশ্যই দরকার। যারা আসবেন এই শ্রাবণ মাসে একটু সাবধানে আসবেন। এই মন্দিরে আসার সময় ঠিক যখন আমরা কাশী বিশ্বনাথের পথে আসছিলাম সেই সময় একটা দুর্ঘটনার ঘটনা দেখি। দুর্ঘটনা বলতে ঘটনাটা ঘটেছে অনেকটা দূরে, কিন্তু তার বন্ধু বান্ধবরা সেই ছেলেটাকে পাঁজাকোলা করে নিয়ে আসছিল, কারণ তাকে হসপিটালিটি দেওয়ার ব্যবহার ছিল, কারণ তার মাথা পুরো ফেটে গেছিলো। সে ইঞ্জিন ভ্যানে করে আসছিল, আর আসার পথে ঠিক সেই মুহূর্তে সে সাইড থেকে পড়ে যায় এবং গিয়ে পুরো মাথার এক পাশ ফেটে যায়। ভয়াবহ দুর্ঘটনা দেখেছি, রক্ত একদম ঝরছিল, যে ভিডিও করা কোনোভাবেই সম্ভব ছিল না। তাই আপনারা যারা আসবেন অবশ্যই সাবধানে আসবেন, দেখে শুনে আসবেন, যাতে কোনো রকম বিপদ না ঘটে সেই দিকে কিন্তু খেয়াল রাখবেন।
আজকের মতো তারকেশ্বর শ্রাবণী মেলার ভিডিও এতটুকুই। কেমন লাগলো আপনাদের এই ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনাদের জন্যই এতটা কষ্ট করে এতটা পথ হেঁটে এই তারকেশ্বরে আসা। জল ঢালতে পারিনি আমি, শুধু মন্দিরে গিয়ে বাবাকে প্রণামটাই করতে পেরেছি, কারণ জলটা নিয়ে এলে আপনাদের আমি হয়তো এত ভালো করে দেখাতে পারতাম না। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং explore bangla র সাথে থাকবেন।